यही नहीं, अभी और सुनिए।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পিরিয়ন পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল থামে দিয়েছে, তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার হচ্ছে যে পৃথিবীতে চলে আসছে মহাপ্রলয়। তোমাদের বিশ্বাস আছে না? সবার প্রথম তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে আমি বাকিটা বলছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কিভাবে গাড়ি ঘর সব কিছু পুরো ধ্বংস হওয়ার মতন চলে এসেছে। এত বান, এই বানের মধ্যেই সবাই একদিন ডুবে মরে যাবে। সেটাই কথায় আছে নাই, জলেই জীবন আর জলেই মরণ, সেই সিস্টেমটা আসছে আর কিছুদিনের মধ্যে। তাই তোমরা যারা যারা ভিডিওটা দেখো নাই তারা সবার প্রথমে ভিডিওটা দেখো, তারপরে বলবি। তারপরে তুমি আর একটা ভিডিও দেখো, এই ভিডিওটা দেখার পরে বলবে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে কী বলবে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এটা বেশি ডেট দাঁড়িয়ে নেই, মহাপ্রলয় পৃথিবীতে ঘুরে আসছে 2025 সালেই। তো ডেটটা তোমাদেরকে আমি ভিডিওটা শেষে বলবো, তার জন্য বলছি তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না তো কিচ্ছু বুঝতে পারবে নাই। তখন তো কিন্তু আমাকে দোষ দিলে হবে নাই। তার আগে তোমরা আরেকটা ভিডিও দেখো। তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর তোমরা কী বলবে আমি জানি না কিছু। আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে। আর ব্যাপার হচ্ছে যে এই ভিডিওটা কোনো ইহা ভিডিও ছিল নাই, এটা কবেকার ভিডিও উঠলো, কবে ধ্বংস হয়েছিল, কবে জলে ডুবিয়েছিল, মানে এই ভিডিওটায় সেটা আমি জানি নাই। কিন্তু আমি পাইছি একটা ছেড়ে দিয়েছিল দাদাই, তো বলছে ভিডিওটা ছাড়, বলছে দেখ, বলছে কিছু দর্শককে ভয় করা করা। তোমরা জানোই যে আমি প্র্যাঙ্ক ভিডিও করি, ওই জন্য তোমাদেরকে ভয় করা করা হয়েছিল। আর কাদের কাদের ভয় করেছে তারা একটু কমেন্টটা করো, আর যাদেরকে ভয় লাগে নাই তারা সাবস্ক্রাইবটা করে দাও, বুঝলে না? তো ব্যাপার হচ্ছে যে এই ছিল আমাদের ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও। তোমাদের সামনে আজ একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আলি। এই প্র্যাঙ্ক ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে বলে দিচ্ছি তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কি কিন্তু বলবে না। আর একটা কথা, কমেন্ট সেকশন নিচে হ্যাপি অপশানটা আছে, হ্যাপি অপশানটু টাচ করে দিবে, যাতে যেমন বাড়ে টুকু বেশি লোকে দেখতে পায়। আরেকটা কথা, ব্যাপার thanks বলে আছে অপশান, ওই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে thanks বলে ওই অপশানটা ছুঁয়ে দেবে। তো চলো ঠিক আছে, অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করি। Bye bye.